সো গাইজ, আমি গ্র্যান্ড মাস্টার উঠার পরের ম্যাচ এখানে লাস্ট জোনে সার্ভাইভ করতেছিলাম, আর তখনই দেখেছি ভাই নিচে দিয়ে একটা প্লেয়ার দৌড়াদৌড়ি করতেছে। সো এখানে আমি ড্যামেজ দেওয়া শুরু করলাম, কিন্তু তখনই আমার টিমমেট ওটা নক করে দেয়। আর এটার নাম দেখি ভাই রিফাত এক্স সাবির, মানে এটা কিন্তু funny gamer 420। দেন আমি তার নিচে গিয়ে ক্লিয়ার করলাম, আর তখনই আমি সাউন্ড পাই পাশে একটা প্লেয়ার দেখেই রাশ করলাম তার সময়, আর আমার দেখে গাইজ ওরিয়ন হয়ে গেছে। দেন ঘুরে গাইজ আবার যাতা মেরা নক দিলাম। আর এটা দেখি ভাই ইংলিশ ভাই, যে কিনা প্রতি সিজনে গাইজ রিজিয়নে থাকে। তাছাড়া গাইজ এই ম্যাচে আছে টিকটকার কাকা গেমিং, সে কিন্তু আবির ভাই স্কোয়াডে খেলতেছে। তার মানে বুঝতে পারতেছো গাইজ লবিটা কি পরিমাণ হার্ড হতে যেতেছে। এন্ড দেখো ভাই এইটুকু জোনে 20টা player alive. So hello guys, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো and welcome to another video. বর্তমানে যদি তোমরা আমার স্কোরের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবা আমার স্কোর আছে 5975, মানে আর মাত্র 25 প্লাস হলে কিন্তু গাইজ এখানে আমার গ্র্যান্ড মাস্টার ডান হয়ে যাবে। তো ভিডিও শুরুর পার্টটা থেকে তো তোমরা বুঝছি গাইজ আমাদের ম্যাচে পড়ে গেছিল funny gamer 420 আবির ভাই। তো সেই ম্যাচটা ছিল গাইজ আমার গ্র্যান্ড মাস্টার উঠার পরের ম্যাচ। এন্ড আজকের ভিডিওতে তোমাদেরকে দুইটা ম্যাচ দেখাবো। প্রথম ম্যাচটা হচ্ছে গাইজ যেটাতে আমি গ্র্যান্ড মাস্টার ডান করছি, এন্ড তারপর হচ্ছে গাইজ গ্র্যান্ড মাস্টার উঠার পর পরই ভাই যে ম্যাচটা আমরা স্টার্ট করি সেই ম্যাচই গাইজ আমাদের funny gamer 420 আবির ভাই পড়ে যায়। যার কারণে আমি চিন্তা করলাম ভাই দুইটা কন্টেন্ট আলাদা আলাদা না দিয়ে দুইটা কন্টেন্ট আমি একসাথে দিয়ে দিই, তাহলে তোমরা একটু বেশি মজা পাবা। তো আগের ভিডিওতে কিন্তু আমি তোমাদেরকে বলছিলাম যে এই সিজনে ভাই যেভাবে হোক আমরা রিজিয়ন পুশ করবো, মানে রিজিয়ন উঠার জন্য ভাই একবারে পুরো পাগলের মতো খেলতেছি। কারণ ভাই এতদিন ধরে গেম খেলতেছি এখন পর্যন্ত একবারও রিজিয়ন টপ 100 ভিতরে ঢুকতে পারলাম না, এটা কোনো কথা? যাই হোক ভাই এই ম্যাচের ভিতরে আমার কপালের কি হয়েছিল আমি জানি না, কপালটা মনে হয় একটু খারাপই আসছিল ভাই, একটা কিলো ঠিকঠাক মতো করতে পারতেছিলাম না আর বারবার মরতেছিলাম। বাট তারপরেও কিন্তু গাইজ লাস্টে বুইয়া আমরাই করছি। এখানে প্রতি ম্যাচের মতো আমরা এই ম্যাচে গাইজ পিকেতে ল্যান্ডিং করে ফেলি। আর এইবারও গাইজ কমসে কম 20-30টা এনিমি আমাদের সাথেই নামছে। সো আমি নাইমা তাড়াতাড়ি একটা গান পাই যাই, এনিমিটা দেখলাম গান পাই নাই, ওরে ভাই রাশ করলাম মারার লেগে, বাট ওই দেখি কই থেকে গান একটা পাই গেছে আর আমার অর্ধেকের বেশি ড্যামেজ দিয়ে দেয়। আমি এদিক থেকে ওয়াল মেরা সামনের দিকে যেতে নিলাম, আমার পেছনের থেকে আরেকটা আমার নক করে দেয়, সাইডের থেকে আরেকটা আবার আমার ক্লিয়ার করে দেয়। মানে কত দিক থেকে যে মাইর খাইলাম। একজনে গাইজ ড্যামেজ দিতেছে, আরেকজনে ডাউন করতেছে, আরেকজনে কনফার্ম করতেছে। ভাই স্কোয়াডের কম্বিনেশন দেখছো। যাই হোক কতক্ষণ পরে আমাদের জোন পুশার আমার রিভাইভ করে দেয়। আর আমি চিন্তা করছিলাম এই ব্রিজের ভিতরে নাইমা একটু লুটপাট করবো, কিন্তু ভাই ব্রিজে নামতে নামতে দেখি যে গাইজ আমার লগে একটা এনিমিও নামছে, দেখেই লাফ দিয়ে মারতে নিলাম আর এনিমি উকং হয়ে যায়। তারপর এখানে ড্যামেজ ড্যামেজ দিয়ে গাইজ ওরে কোনো মতে ডাউন করে দেয়। তো উপরের দিকে আমার সাথে আমার একটা টিমমেটও নামছিল, যার কারণে কিন্তু আরামসে এটা নক করে দিতে পারি। এখানে গাইজ আরো একটা এনিমি আসছিল, যেটার সাথে একটু পরে দিকে আমার টিমমেট ফাইট করা শুরু করে দিছে। তো আমিও গেলাম কাভার দিতে। আর এই চান্দু দেখে ভাই প্রো প্লেয়ার আসলে মুভমেন্ট টুভমেন্ট দেখা একবারে কোনোভাবে ধরাই যেতেছে না। এদিকে ভাই আমি মাত্র নামছি, আমার কাছে তেমন বেশি এমও নাই, মারতে নিচে এমও শেষ হয়ে যায়। ভাগ্য ভালো টিমমেটে ডাউন করে দিছে, নাইলে এখানে বাদামটা আমি খাইতাম। সেখানে ট্রিটমেন্ট গান দিয়ে ওরে ক্লিয়ার করে ওর কাছ থেকে হালকা কিছু লুটপাট নিয়ে আমি সামনের দিকে যাই, আমার আবারও মেরা দেয়। তারপর আবারও দুঃখের সাথে গাইজ আমি পিকের ভিতরে ল্যান্ডিং করতেছিলাম, কারণ এখানে আমার টিমমেটের ধরে কোন এনিমি জানি বাদাম দিয়ে দিছে। সো জোনের বাইরে আসলে এখানে ভাই অনেকটা ড্যামেজও খামু, কিন্তু তারপর আমি এনিমিটার মারতে যাই গা। এন্ড এনিমিটার দিকে হালকা একটু ড্যামেজ দিতে এটা নক হয়ে যায়, কারণ জোনের বাইরে ড্যামেজ খেয়েছিল আর আমার টিমমেটও অনেকটা ড্যামেজ দিয়ে দিয়েছিল। সেটা ক্লিয়ার করতে করতে আমি আরো একটা এনিমির সাউন্ড পেয়ে যাই, ওইটারও ভাই কোনো মতে এখানে যাইতাম মাইতা ভাই ডাউন কইরা দেই। কিন্তু ভাই আমি আর জোনে যাইতে পারি না, জোনে যাওয়ার আগে ভাই আমি এখানে ডাউন হয়ে যাই, জোনে ড্যামেজ খাই। ম্যাচের শুরুতেই তো ভাই কইছিলাম এই ম্যাচে একটু কপালটা খারাপ আসছিল, যার কারণে পুরো উল্টাপাল্টা কাহিনী আমার লাগে হইতেছিল। মানে নাইমা নাইমা ভাই একটা এনিমিরে মারতে পারি না, লং এর দিকে মার খাইতেছে, কই দিকে মার খাইতেছে, মারলেও ভাই মরে যেতেছে জোনে ড্যামেজ খায়া। যাই হোক তারপর লাস্ট জোনের ভিতরে গাইজ আমাদের জোন পুষার আমাদেরকে শেষবারের মতো রিভাইভ করে। আর এখানে দেখো ভাই এখন পর্যন্ত আরো 30টা এনিমি অ্যালাইভ। একটা এনিমি গাইজ গাড়ি নিয়ে আয়া ভাই আমার টিমের একটা উড়ে দিছেন, গাড়ি থেকে নাইমা ওরা ডাউনও করে দেয়। আমি পিছনের দিকে হালকা পাতলা কিছু ড্যামেজ দিয়ে এনিমিটা ওয়াল টল মেরা ভাই আমারও মারা শুরু করে দেয়। কিন্তু গাইজ আমি এখানে কোনোভাবে ওরা পিক দিতেছি না, এন্ড উড়া দুরা ভাই ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি। ওরা যখন ক্লিয়ার দিয়ে আইতে নেয় কিছুটা ড্যামেজ ওরে দিয়ে দেয়, তখনই আরেকটা এনিমি মনস্টার ট্রাক নিয়ে আইসা ওরে উড়ে দেয় আর আমি চান্সে নক করে দিই। কিন্তু ভাই এনিমিটা আমার কিল চুরি করতে চাইছিল, বাট পারে না। এখানে ঠেলামেলা দেওয়ার পরও আমি কিলটা কনফার্ম দিয়ে দিই। দেন আমাদের জোন পুশার গাইস হাই লেভেলের জোন পুশার জোনের বাইরে গিয়ে আমাদের যে দুজন টিমমেট মরছিল তাদেরকে আবার রিভাইভ করে দেয়। আর আমি এখানে ভাই একলা একলা দাঁড়া দাঁড়া মনস্টার ট্রাক আর গাড়ি নির্যাতন সহ্য করতেছি। মোটামুটি হালকা পাতলা লুট এখান থেকে আমি করে নিয়েছিলাম। দেন যে এনিমিগুলো গাড়ি নিয়ে ঘুরে ঘুরে করতেছিল, চিন্তা করতেছিলাম ওগুলোর গাড়িগুলো ফুটামো আর কে ভাই বাইরে আছে দেখি একটা কিল কনফার্ম করতে পারি কিনা। কিন্তু ভাই এখানে একটা না দুইটা না ভাই কতগুলা গাড়ি ভাই, গাড়ি আর গাড়ি। কোনো মতে গাইস সবাই মিলা যাইতে যাইতে এখানে গাইস একটা গাড়ি ফুটাই দিছিলাম। আর ওই গাড়ি থেকে এনিমিটা যখন নামে ভাই ওই জোনের বাইরে ওয়াল টল মেরা দাঁড়া থাকে, এই জায়গায় ভাই মারতে পারতাছিলাম না ঠিকঠাক মতো। এমন জায়গায় ভাই জোন দিছে পুরো খোলা মাঠের ভিতরে ভাই, তেমন কোনো পার্মানেন্ট কাভারই নাই। এখানে গাইস একটু ভুল করলে গাড়ির উড়ানি খাইতে হইব। সামনে দেখলাম যে গাইস কয়েকটা গাড়ি থেকে নাইমা ফাইট শুরু করছে, ভাবছিলাম ভাই এক দুইটা কিল উঠামো, কিন্তু গাইস এনিমিগুলা গাড়ি থেকে নাইমা ফাইট করে করে আবার গাড়ির ভিতরে উঠা দৌড় দেয়। কতক্ষণ পরে ভাই জোন যখন সিং দিয়ে দেয় তখন আর কোনো উপায় না পায় গাইস এখানে আমাদের জোন পুষারের গাড়িতে আমার উঠে যেতে হয়, কারণ ভাই ওরা সবাই উঠে গেছে, আমিও ভাই এখানে জোন পুষারের গাড়িতে উঠে যাই। কারণ দেখতে পাচ্ছ পুরো খোলা মাঠ, এখানে দৌড়ানোর কোনো জায়গাই নাই ভাই, যেখান দিয়ে দৌড়াইতে নিমু ওইখান দিয়ে ভাই গাড়ি এসে উড়াই দিব। তিনটা মনস্টারটা ঘোরাঘুরি করতেছে, জিপ গাড়ি তো আসেই। এখানে মনস্টারটাকে ধাক্কা টুকা খায়া গাইজ আমাদের গাড়ি উল্টায় মুল্টায়, তারপরও ভাই আমরা কোনো মতে গাড়ির ভিতরে বসে আছি গাইজ। জায়গায় দেখো ভাই জোন নাই বললেই চলে, তারপরও গাইজ 12টা এনিমি বাইচে আছে, আমরা চারটা মানে আরো দুইটা স্কোয়াড কিন্তু এখন বাইচে আছে। সো আমি কইলাম যে ভাই আমার কোনো মতে এখানে এনে নামাই দিতে, কিন্তু নামার সাথে সাথে দেখি গাইজ পিছন দিকে একটা হুকুম হয়ে পড়ছে, আর ওইটা ভাই আমার ড্যামেজ দেওয়া শুরু করে দেয়। আমি ভাই তাড়াতাড়ি করে এখানে তার সময় একটা গাড়ির ভিতরে উঠে বয়ে পড়ি। আবারও এনিমিটা ভাই এত চালাকি করে আমার টিমমেট একটা উড়াই নিয়ে আমার জোনের বাইরে নিয়ে যায়, যেন আমি ড্যামেজ খাই, কিন্তু গাইজ আমি তাড়াতাড়ি করে নাইমা আবার জোনের ভিতরে ঢুকে যাই। এখানে দেখতেছো ভাই কি একটা সিচুয়েশন চলতেছে, খালি ভাই এই ভিডিওর সাউন্ডটা রেকর্ড হয় না দেখে, নাইলে তোমরা বুঝতে পাই এখানে কতগুলো গাড়ি চলাচল করতেছে। আমরা দেখছিলাম গাড়ি দুইটা ফুটছিল, মারতে নিছিলাম আর পিছনের থেকে দেখি ভাই আরেকটা ফুল ড্যামেজ দিয়ে দিছে। কোনো মতে গাইজ এখানে ওয়াল টোয়াল মাইরা ভাই চিপার ভিতরে বসে সুপার মেডি একটা মাইরা নেই। আর বাকি দুজন টিমমেট কিন্তু ভাই আবারও শহীদ হয়ে গেছে। এখন শুধু জোন পুষার আর আমি আছি, যেমনি হোক ভাই আমাদের এই ম্যাচটা বাইর করা লাগবো, গাড়িগুলো আগে ফুটান লাগবো ভাই, এগুলো ভাই ফুটতাছি না, ড্যামেজ দিতাছি ভাই গাড়ির ভিতরে, কিন্তু গাইজ গাড়ি কোনো ফুটার নাম নিতেছে না। কোনো মতে একটা ফুটাইছি, আরেকটা ফুটাইতে পারলে হয়ে যাবো। যতক্ষণ গাইজ এই গাড়িগুলো না ফুটামো ততক্ষণ ভাই এই ম্যাচ ভুইয়া করা সম্ভব না। ওইখানে সামনে দেখলাম যে ফাইট লাগছে, কিল্লা চুরি করার চেষ্টা করলাম, পারলাম না। আরেকটা দেখা ভাই কতগুলো বডি দিলাম, কিন্তু তারপর ওটা মরলো না। এই জায়গায় আমার আবার গাড়ি নিয়ে আরেকটা উড়াইতে চলে যায়, বাট আমি আবার দৌড় দিয়ে এদিকে আয়া পড়ি। এখানে দেখতে পাচ্ছ গাইজ আমাদের হাই লেভেলের জোন পুষার এই জোনের ভিতরেও গিয়া গাইজ আমাদের দুজন টিমমেটকে রিভাইভ করে দিছে, কিন্তু বেচারার জোনের ভিতরে ঢুকতে পারে না, মইরা জায়গা। এখন ভাই যেভাবে হোক আমাদের কিছু করা লাগবে, নাইলে এই ম্যাচ বাইর করা সম্ভব না। দেখলাম যে গাইজ নিচের সাইড দিয়ে একটা আস্তে আস্তে উপরে উঠতেছে, ভাবছিলাম এটার একটা হেডশট দিব, কিন্তু পরে দেখলাম যে ভাই সামনে একটা এনিমি ভাই গ্লোয়াল লাগা দাঁড়া রয়েছে। তো এটার ভাই আমি তার মেরে পিছন দিয়ে গিয়া গাইজ একটা হেডশট দিয়ে মাইরা দিই। দেন আকাশের দিকে তাকায় দেখি ভাই আকাশ থেকেও নামতাছে ভাই এখন পর্যন্ত। কিরে ভাই আমগো জোন পুষার যেমন এনিমি গো জোন পুষারও কোনো দিক দিয়ে কম না, আকাশের ভিতরে একটা ডাউন করে দিছি, আরো কতগুলা ভাই একসাথে নামতাছে, আমার পিছনে একটা নামছে ভাই, কি একটা অবস্থা ভাই। পিছনেরটা তো ভাই কোনো মতে সোনিয়া টনিয়া অন করে ডাউন করে দিই। দেন দেখি যে ভাই সামনে আরো একটা হালকা কিছু ড্যামেজ দিন আর ওটা ওয়াল মেরা দেয়। দেন ভাবলাম যে রাশ দিমু, কিন্তু গাইজ এখানে বোকার মতো রাশ দিলে হইব না, হালকা একটু সিস্টেম মতো রাশ দেওয়া লাগবে। এনিমি যখনই রাশ দেওয়া যাইতে নেই তখনই গাইজ একটা হেডশট দিয়ে মাইরা দেই। এন্ড তারপর ভাই বহুত কষ্ট এই ম্যাচটা বুইয়া হয়ে যায়। দেখলাই তো ভাই বুইয়া করতে কি পরিমাণ কুতাকুতি করতে হইলো ভাই, এনিমি মরতেই চায় না, মনস্টার ট্রাক নিয়ে ঘুরে করতেছে। তো এই ম্যাচটা বুইয়া করার পর গাইজ এখানে ফাইনালি আমার মাস্টার ডান হয়ে যায়। আর ভাই সিজনের শুরুর দিকে 6000 স্কোর মানে কিন্তু গ্র্যান্ড মাস্টার। যদিও ভাই এই ম্যাচটার অবস্থা একবারে খারাপ আসছিল, মানে প্রথম দিকে গাইজ আমি যে মোরা মরছি লাস্টের দিকে যে বুইয়া পাবো এটা আমি ভাবি নাই, কিন্তু কোনো মতে গাইজ ম্যাচটা বুইয়া পায়া গেছি। এখন চলো ভাই দেখা যাক আমার গ্র্যান্ড মাস্টার কত নাম্বার দিল। এখানে ভাই ফাইনালি কিন্তু এই সিজনে গ্র্যান্ড মাস্টার হয়ে গেছে ভাই বহুত কষ্টের পরে। এই জায়গায় গাইজ আমার গ্র্যান্ড মাস্টার দিছে ভাই 458 নাম্বারে। মানে আমি সিজনের প্রথম দিনের থেকে গাইজ খেলতাছি, কিন্তু ভাই মাঝখানে একদিন অনেক
অনেকগুলা মাইনাস খাইছে আর আইডি অফলাইন ছিল, যার কারণে হালকা একটু পিছনে দিয়ে দিছে।
তবে টেনশনের কোনো কারণ নাই গাইস, উল্টাপাল্টা কোনো কিছু যদি না হয় আশা করি ভাই আগামী 3 দিনের ভিতরে তোমরা আমার রিজনে দেখতে পারবা। সো এখন চলো গাইস তোমাদেরকে সেই ম্যাচটা দেখানো যাক যে ম্যাচে আমাদের সাথে পড়ে গেছিল ভাই ফানি গেমার 420। তো এই ম্যাচের ভিতরে গাইস লবিতে থাকতেই আমাদের টিমমেট বইলা দিছিল যে ভাই এই ম্যাচের ভিতরে নাকি ফানি গেমার 420 পড়ছে, যার কারণে আমরা সাধারণভাবে প্রতিবারই পিকেতে ল্যান্ড করি এন্ড এবারও পিকেতে ল্যান্ড করি, বাট এবার গাইস একটু অন্যরকম ভাবে ল্যান্ড করি, মানে হালকা একটু পিছনের দিকে ল্যান্ড করে লুটপাট শেষ করি, কারণ পিকের ভিতরে গাইস এত এনিমি একসাথে নামে ভাই ভিতরে ঢুকলে আর দাঁড়ান যায় না ভাই, এই দিক থেকে ওই দিক থেকে চারিদিক থেকে মাইর খাওয়া মরা লাগে। এই কারণে ভাই আমরা একটু সাইডে নামছি। সামনে দেখো গাইস এক চান্দু ভাই গুতাগুতি করতেছে, কিন্তু ভাই ওটার হেডশট মেডশট দেওয়ার পরও ভাই ওটা বারবার হিল হয়ে যেতেছে ওই সবুজ বাতির কারণে। হালকা কিছু নির্যাতন করার পরে দেখি যে এখান থেকে দৌড় মেরে গেছে, এই জন্য আমরা ওরে মারার জন্য রাশ করে দিই। কিন্তু ভিতরে গিয়ে দেখি ভাই সামনে কোন এনিমির সাথে জানি উড়া দুরা ফাইট লেগে গেছে। আমি তাড়াতাড়ি তার সময় দেখি একটা ডাউনে পড়ে রয়েছে, কিল্লা চুরি করে নিলাম। আরেকটা এনিমি এখানে আসছিল, ওটার ভাই অনেকক্ষণ খুঁজে পর পাই নাই, কই জানি পলা জায়গা। তারপর কেমনে কেমনে কি হয় জানি গাইস আমি একবার মরে গেছিলাম, দেন আমি আবারও পিকের ভিতরে ল্যান্ড করি, কারণ এই জায়গায় ভাই অনেক এনিমি ভাই, যত এনিমি তত বেশি কিল। আমি ভাই কিল করার লেগে বারবার মরতাছিলাম। এখানে দেখো আমাকে টিমমেট একটা দইরা ভাই এনিমি সবাই মিলে মাইরা দিছে। এই জায়গায় গাইস দুই তিনটা এনিমি একসাথে বয়ে রইছে। আমি ভাই আস্তে আস্তে যাই দেখি ভাই একটাই আছে, এন্ড উরকি তুরকি ড্যামেজ দিয়ে ওরে ডাউন করে দিই। এখন গাইস তাড়াতাড়ি এটা কনফার্ম দিতে হবে, কারণ এটার কাছে ভাই ভালো লুট আছে, লুটগুলো গাইস আমার নিতে হইব। আমি এখানে বইসা বইসা লুট করতেছিলাম, আর তখনই গাইস এখানে দেখি যে ভাই রিফাত সাবির ভাই কে জানি মাইরা দিছে। তার একটু পরেই দেখি যে গাইস এখানে কাকা কিং আবার ওইটারে মাইরা দিছে। এই জায়গায় গাইস আমগো সামনে একটা এনিমি আসছিল, কিন্তু এটা আমি দেখতেছিলাম না, আমার টিমমেট কই থেকে জানি ড্যামেজ খাইতেছিল। যাই হোক কতক্ষণ এখানে দৌড়াদৌড়ির পর যখন জোন সিং দিয়েছিল তখনই আমার মনে হলো গাইস পিকের ভিতরের দিকে একটা প্লেয়ার আছে, আর ওইটারে মারতে আমি আয়া পড়ি, আর দেখি যে ভাই কাছে ডাবল ভেক্টর, ভাই ডাবল ভেক্টর দেখে তো আমি উরকি দুরকি দৌড়, এনিমি আমার দেখে উরকি দুরকি দৌড়। বাট এই জায়গায় গাইস যেহেতু ও দৌড় দিতেছে আমি ওরে ডাউন দিয়ে দিই। এখানে গাইস দুজনই ডরে দৌড় দিছিলাম, বাট আমি যখন দেখছি ও দৌড়াইতেছে তখন আমি লাফ দিয়ে ফায়ার দিছি, আর ওই যখন দেখছে আমি দৌড়াইতেছি তখন ও আমার লাফ দিয়ে ফায়ার দিছে। বাট এই জায়গায় জিতটা কিন্তু আমি গেছি, কারণ ড্যামেজ দেওয়া শুরু করছি ভাই আমি আগে। যাই হোক এখানে জোন সিং দিয়ে দিতেছিল, তারপর আমরা জোনের দিকে ঢুকতেছিলাম, আর তখনই দেখি এদিকে কি হয়। আমি ভাবছিলাম এখানে এসে দাঁড়া আমার ভেসটা ঠিক করবো, আমি দেখি ভাই এই একটা এনিমি দাঁড়া রয়েছে, ভাই এনিমি আমার দিকে দৌড় দিছে, আর আমি এটার ভাই আস্তে করে লালটাও দিয়ে নক করে দিছি। বেচারা আমার মারার লাগে গেছে, এখানে চুপচাপ এসে দাঁড়ায় আছিল, কিন্তু ভাই মারতে পারলো না, কোন দিকে এইম করে রাখছিল জানি না। ম্যাচের ভিতরে ভিভেজ পড়ছে দেখে গাইস সব এনিমি মনে করে পিকের ভিতরে মানে ভিভেজটা আছে এলিগা ভাই সব এনিমি গাড়ি লিয়া লিয়া ভাই পিকের ভিতরে আইতাছিল মারার লেগা, কিন্তু পিকের ভিতরে তো ভাই আমরা বসে রয়েছি। এই জায়গায় দেখো সামনে আরেকটা আইছিল, ওইটার ভাই পুরো লাল লাল দিয়ে ডাউন করে দিই। সিমেন্টের ভিতরে আরেকটা বসে রয়েছে, আমার টিমমেট একটা কনফার্ম দিয়ে দিয়েছে ভাই ডাউন করে, আমিও চান্স এটা কনফার্ম দিয়ে দিই। আর তখনই দেখে ভাই গাড়ি নিয়ে দুইটা পড়ছে, একটাই ভাই নাম দিয়ে আমার টিমমেট ওটা ডাউন করে দেয়, আরেকটার সাথে ভাই আমি সামনে ওয়াল মেরা দিই, আর ওইটার ভাই পিছনের দিকে সিমেন্টের দিকে ডাউন করে দেয়। দেন এখান থেকে লুট শেষ করে মেরি টেরি মাইরা যে গাড়িটা এনিমি নিয়ে আইছিল ওই গাড়িটা নিয়ে গেছে আমরা আবারও জোনের দিকে ঢোকা শুরু করি। কিন্তু এখানে ভাই একবারে সামনে এনিমি দাঁড়ায় ছিল, আর আমার ভাই ফায়ার দিতেছিল। আমার কাছে যেহেতু ক্যারেক্টার ছিল না, আমি সাথে সাথে নাইমা গ্লোয়াল মারলাম, আর তখনই সাউন্ড পেলাম ভাই বাম সাইডের দিকে একটা মারতাছে। দেখে গেছে পুরো অনলি রেড মেরা দিয়ে স্কার দিয়া ভাই বয়ে বয়ে মেশিন গান দিয়ে যাত্রা ছিল, কি ড্যামেজ আমার দিয়ে দিছে। সামনে ভাই টাওয়ারের দিকে আরেকটা এনিমি দাঁড়া রয়েছে, ওইটা লেগে ভাই আমি জোনের ভিতরে ঢুকতে পারতাছি না। এদিকে গাইস আমগো ঠিক নিচের সাইডে ভিভেজের স্কোয়াড ফাইট করতেছিল, কিন্তু ভাই আমরা বুঝিও নাই। সেই জায়গায় গাইস টাওয়ারের দিকে যে এনিমিটা ছিল ওইটার ভাই পিছনের দিকে যা যাতা দিলাম, আর সোনিয়া মনি অন করে ডাউন করে দিই। বেচারা ভাই এমন জায়গায় প্যাক হয়েছে কোনো লাভই হয় না, আমি উপরে দিয়ে আরামসে ঢুকা যাই আর ভিতরে গিয়ে ওরে কনফার্ম করে দিই। কালকে কোবরা এমপি বাইর করার পর তোমরা সবাই বলতেছিলে ভাই কোবরার গেম প্লে দেখাইতাম, এখন কিন্তু গাইস তোমরা কোবরার গেম প্লে দেখতে পারতাছো। এখানে দেখো ভাই আমি প্যাকের ভিতরে বসেছিলাম, হিল করতেছিলাম, আর তখনই গাইস আকাশের দিকে একটা প্যাকের ভিতরে ল্যান্ড করে, মানে ওর কত সাহস ভাই কোবরার সামনে আইসে এখানে ভাই পুরো বডি টডি দিয়ে মেরে দিই। এন্ড এই জায়গায় দেখতে পারতাছো গাইস এনিমি কিন্তু কোনো কমার নাম নাই, এনিমি কমতাছে আর বাড়তাছে, কমতাছে আর বাড়তাছে, মানে আমরা মারতাছি এক দুইটা করে কমে আবার তিন চারটা করে বাইরে জায়গা। সবাই ভাই এখন জোন পূজা নিয়ে খেলে। তার উপরে গাইস এই ম্যাচের ভিতরে পড়ছে ভাই ভিভেজ, মানে সবাই এমন পরিমাণ হোল্ড দিতেছিল ভাই, কেউই মরতেছিল না। জোন এখনো ভাই অনেক বড়, আগের ম্যাচের মতো হয় না। এই জায়গায় গাড়ি চালানোর তেমন কোনো জায়গা নেই, এই জন্য চালাইতেছে না। তারপরেও কিন্তু ভাই দুই তিনটা চালাইতেছে। সো আমি ভাবছিলাম এটার উপরে যাবো, এই জন্য একটা পোর্টাল কিনছিলাম, কিন্তু তখনই দেখি ভাই নিচে দিয়ে একটা দৌড়ে যাইতেছে। এন্ড যখন ওটা ফায়ার দিলাম দেখি ভাই আমার লগে মাহফুজ আসছিল, ডাউন করে দিছে। আর এটাই কিন্তু গাইস বিবেজে আসছিল, যেহেতু গাইস ডাউন করে দিছে তাড়াতাড়ি করে ভাবলাম যে যাই কনফার্ম দেই, দেখি ভাই আবার ইনজেকশন মেরা নিয়ে উঠে জায়গা যা দেখি যে না ভাই শুয়া পড়ে রয়েছে। তো এটা কনফার্ম দিয়ে যখনই যাইতে নিছিলাম তখনই সাউন্ড পাই সামনে আরেকটা আছে, এন্ড রাশ করে দিয়ে আমি তার সময় গিয়া মারতে নিয়ে আর ওরিয়ন হয়ে জায়গা দেন ঘুরে গাইস MP40 দিয়ে একটা হেডশট দিয়ে ডাউন করে দেয়। আর এটা দেখি ভাই ইংলিশ ভাই, মানে এটা কিন্তু গাইস আবির ভাই স্কোয়াড মেট আসছিল। ওইদিকে গাইস উপরের থেকে অন্য কোন এনিমি আইসা জানি আমাকে মাহফুজরে মাইরা দিছে। তো আমি এখান থেকে গাইস মাহফুজরে রিভাইভটা করে দিই বেন্ডিং এর থেকে। দেন আমরা এই জায়গায় হোল্ড করতেছিলাম, আর তখনই দেখি ভাই আকাশ থেকে তিনটা একসাথে নামছে। আর আমি তখনই বুঝা যায় গাইস এগুলাই হচ্ছে বিবেজের স্কোয়াড, আবার ওইখানে নামছে। আমি তখন যে পোর্টালটা কিনছিলাম ওই পোর্টালটা ডাইরেক্ট ওইটার ছাদের উপরে মারি, এন্ড ছাদের উপরে আইসা পরে আস্তে করে নিচে দেখো ভাই ওই যে আবির ভাই দৌড়াদৌড়ি করতেছে। আমি গাইস নিচে নামতে একটু ভয় পাইতেছিলাম, কারণ তোমরা তো জানি ভাই আবির ভাই এরা কিরকম প্লেয়ার। তার উপরে গাইস পুরো তিনজন একসাথে বসে রয়েছে, এখানে যদি একলা একলা যাই তাহলে বাদাম খাওয়া ছাড়া কোনো উপায় নেই। পরে আমি চিন্তা করলাম সামনে দিয়ে না গিয়ে পিছন দিয়ে যাই, কিন্তু এখানে গাইস পুরো উল্টাপাল্টা একটা সিন হয়ে যায়। আমি যখনই ভিতরে ঢুকি দেখি যে ভাই কোনার থেকে একটা ফুল ড্যামেজ দিয়ে দিছে, আমিও ড্যামেজ দিলাম, কিন্তু এনিমিটা ওয়াল মেরে দেয়। আর তখনই গাইস পিছন থেকে আবির ভাই আমার ডাউন করে দেয়। আর এটা ভাই সামনে যেটা বসে ছিল কিন্তু ইংলিশ ভাই আসলেন, পিছনে থেকে আবির ভাই আমাকে মেরে দেয়। যাই হোক তারপর আমার দুজন টিমমেট মিলে গাইস ইংলিশ ভাইরে তো নক দিছিল ঠিকই, কিন্তু আবির ভাই একলাই গাইস এক দুজনের ভাই ক্যামেরা জানি মাইরা দেয় এক জাতা দিয়া, মানে কি কইতে আমার দুঃখের কথা। যাই হোক এখানে ভাই কাছে বেন্ডিং আসছিল, আমাদের জোন পুষার বাইচা আসছিল, গিয়া গাইস আমাদের তিনজনকে আবারও রিভাইভ করে দেয়। এখন গাইস এইটুকু জোনে আর নামার তেমন কোনো জায়গায় ছিল না, এই জন্য আমরা আবারও এখানে নামি। আর আমি দেখার চেষ্টা করলাম আস্তে আস্তে যে কেউ দৌড়াদৌড়ি করতেছে কিনা। একটাই দেখি ভাই দৌড়াইতেছে আর উরকি তুরকি বডি ড্যামেজ দিয়ে ডাউন করে দিই। এন্ড সাথে সাথে ভাই তিনজনে মিলে রাশ করে দিই। সামনে আসলে গাইস আবির ভাই আর ইংলিশ ভাই দুজনে মিলে গাইস এখানে জাতা দিয়া ভাই ওরিয়ন টোরিয়ন নিয়ে ভাই আমারই ডাউন করে দেয়। কিন্তু যেহেতু আমার টিমমেট এখানে ছিল গাইস, ওরা দুজনে মিললা ওরা দুরা জাতা মেরে এখানে গাইস তাদের ফুল টিমই ওয়াইপ আউট করে দেয়। দেন এখানে গাইস আমার রিভাইভ করে দেয়। তবে গাইস এখানে আমি অনেক বড় একটা বোকামি করি, মানে আমার খেয়ালই আসলো না জোনের দিকে। আমি এখানে বসে বসে ভাই মনের সঙ্গে মেরিটেরি মাইরা লুট করতেছিলাম। এইদিকে ভাই জোন আমার ছাইরা অনেকটা দূরে যেতেছে, কার লাস্ট জোনে ভাই কি পরিমাণ ড্যামেজ দেয় তোমরা তো জানোই। আমি যখন ভাই লুট টুট নিয়ে দৌড়ায় যেতে নিয়ে আর তখনই দেখি ভাই আমি ডাউন হয়ে গেছি জোনের ভিতরেই। আমার কাছে একটা ইনজেকশন ছিল, ভাবছিলাম বাইচা যাবো, কিন্তু এখানে ভাই জোন এত ড্যামেজ দিতেছিল আমি আর বাঁচতে পারি নাই। তবে টেনশনের কোনো কারণ নাই গাইস, হাই লেভেলের জোন পুষার এখনো বাইচে আছে, আর এ যতক্ষণ বাইচে আছে ততক্ষণ ভাই আমরা রিভাইভ পামুই। এখানে গাইস আমি শেষবারের মতো রিভাইভটা পাইছিলাম, বাট আমি নামতে নামতে দেখি গাইস একটা এনিমি ভাই M10 দিয়ে পুরো হেডশট দিয়ে দিছে। মানে এই এনিমিটা কিন্তু ওইটাই আসলে যেটা প্রথম দিকে মারছিলাম। লাস্ট মুহূর্তে এসে গাইস একটা উল্টাপাল্টা কাহিনী হয়ে গেল। ওই জায়গায় যদি ভাই আমি ওই লুটটা নিয়ে জোনের দিকে একটু ভিতরে ঢুকতে পারতাম তাহলে গাইস এই ম্যাচটা বুয়া করে ফেলতে পারতাম। কিন্তু কি হলো না হলো হালকা একটা ভুলের কারণে গাইস এখানে পুরো বাদাম খেলাম। দেখো মনস্টার টাক দিয়ে এসে একটা মাহফুজরে উড়াই দিছে। এন্ড এখানে গাইস লাস্ট একটা প্লেয়ার বাইচে আসছিল, সামনে যে প্লেয়ারটা আসলো গাইস ওটা যথেষ্ট ভালো খেলতেছিল। এখানে দেখো ভাই কি একটা ওয়ান ট্যাপ করে দেয়, যেমনটা আমারে দিছে। অনেক আমার গিল্ডের প্লেয়ার, তার মানে গাইস পিসি প্লেয়ার কিন্তু এটা 100% শিওর। এই জন্যই কিন্তু গাইস এরকম লাল লাল বাদামটা দিতে পারলো। সো এখানে দেখো গাইস আমি কিন্তু 391 নাম্বারে, এন্ড বর্তমানে কিন্তু গাইস আমি প্রায় 200-র ভিতরে ঢুকে গেছি। আর ভাই 2-3 দিনের ভিতরে কিন্তু চেষ্টা করবো ভাই রিজিয়নে যাওয়ার। তো সবাই গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ গাইস আর মাত্র 20,000 সাবস্ক্রাইবার হইলে কিন্তু গাইস আমাদের 1 লাখের একটা ফ্যামিলি কমপ্লিট হয়ে যাবে। তো এই ভিডিওতে এই পর্যন্ত গাইস, আশা করি ভাই তোমাদের ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, আর আমাদের চ্যানেল কিন্তু গাইস অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা বাই বাই গাইস, দেখো আবার পরের ভিডিওতে।